মানে প্রতিটা গিল্ডের কিভাবে কাজকর্ম হবে তাদের নিজস্ব একটা করে কমিটি আছে, সেই কমিটির মাথায় স্বয়ং ঈশ্বরের মতন বিচরণ করছেন প্রভু ভগবান স্বরূপ বিশ্বাস। সরকারের পক্ষ থেকে কেন একটা বহিরাগতকে কেন ফেডারেশনের সভাপতি রাখা হয়েছে? যদি রাজনীতির লোককেই রাখতে হয় তাহলে অনেক বেশি যোগ্য মানুষ রাজ চক্রবর্তী, যিনি রাজ চক্রবর্তী হয়েছেন কোনো টিএমসি সিপিএম বিজেপি করে নয়, আমাদের ইন্ডাস্ট্রিতে মানুষের জন্য ছবি বানিয়ে, মানুষের জন্য সিরিয়াল বানিয়ে, আমাদের মতন আর্টিস্ট টেকনিশিয়ানের সম্মানে তিনি রাজ চক্রবর্তী হয়েছেন। রাজনীতির লোককে রাখতে হলে রাজ চক্রবর্তীকে রাখা হোক, কেন স্বরূপ বিশ্বাস? ওনার যোগ্যতা কী আছে? আর এই যে আমাদের যিনি একজন সহকর্মী তনুশ্রী, তনুশ্রীকে বহুদিন ধরে আমরা চিনি এবং তনুশ্রী অত্যন্ত সিনসিয়ার, প্রচণ্ড প্রোডাকশন ফ্রেন্ডলি, ভালো মেয়ে। তাকে তিন মাসের জন্য সাসপেন্ড করা হয়েছিল। এখানে আমার প্রাথমিক কথা হচ্ছে সাসপেন্ড মানে তাকে কাজ করতে দেওয়া হবে না, তার মানে পরোক্ষভাবে কর্মবিরতি। এই সরকার নাকি কর্মবিরতির বিপক্ষে, এখানে নাকি বন্ধ হয় না, এখানে নাকি স্ট্রাইক করা যায় না। আমরা ভিকটিম হয়ে কর্মবিরতি করতে পারবো না। আমরা কর্মবিরতি করছি মানে আমরা নাকি রাজনীতি করছি, আমরা নাকি চেয়ার ধরে টানাটানি করছি সর্বোচ্চ যিনি রয়েছেন তার। কিন্তু তারা যে কোনো সময় সাসপেন্ড করে দিতে পারবেন, তার একজন দলের প্রতিভূ এখানে মাথায় বসে যে কোনো সময় উল্টো দিকের মানুষটার কাজ খেয়ে নিতে পারবেন, তাকে কর্মবিরতি করে দিতে পারবেন। কুণাল ঘোষ এবং দেবাংশু রাতে ঘুমোতে পারছে না, ওনাদের এত ভয়, ওনাদের আশি নব্বই হাজার বোধহয় সিকিউরিটি দরকার হচ্ছে, যে এত ভয় পেয়ে গেছে। এই ক্যামেরার জগতে এসে ও ছায়াছবির জগতে এসে, সিরিয়ালের জগতে এসে এই যে রাজনীতিটাকে ওনারা ঢুকিয়ে দিলেন, এবং সেটাতে এই যে থ্রেট কালচার, একটু আগে আপনি বলছিলেন না যে আমাদের ইন্ডাস্ট্রিতে শোনা যাচ্ছে থ্রেট কালচার, থ্রেট কালচার তো কোথায় শোনা যাচ্ছে না। স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, সিন্ডিকেট, আপনি একটা বাড়ি করতে যান সেখানে আপনি দেখবেন থ্রেট কাকে বলে, সিমেন্ট কোথা থেকে নেবেন, বালি কোথা থেকে নেবেন, চুন সুরকি কোথা থেকে নেবেন, তারপরে দেখা যাবে যে বাড়ির কেয়ারটেকার কী হবে, সমস্ত ব্যাপারেই থ্রেটই চলে এবং দাদাগিরি চলে। দু হাজার উনিশ থেকে তো আমি বরাবর একটা কথাই বলে যাচ্ছি যে আমাদের এই ইন্ডাস্ট্রিটা আমাদের যারা টেকনিক্যালি দক্ষ, মানে টেকনিশিয়ান এবং আর্টিস্টদের করার কাজ, ডিরেক্টরদের, প্রডিউসারদের, যিনি যার ন্যূনতম যোগ্যতা নেই এবং দায়িত্ব নেই এবং কোনো ইনভলভমেন্ট নেই এবং শিক্ষা নেই অ্যাবাউট our industry, ওনার রাজনৈতিক জ্ঞান, অভিজ্ঞান, মেধা দুর্দান্ত হতে পারে, উনি রাজনীতির ব্যাপারে নোবেল প্রাইজ পেয়ে যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির সর্বৈব কর্তা হিসেবে উনি যে ফেডারেশনের মাথায় বসেছেন, এই এই অর্গানাইজেশনটা বা আমাদের ইন্ডাস্ট্রির কালচারটা, ওয়ার্ক কালচার বা আমাদের কোনো কাজের দক্ষতা কোনোটাই না থেকে এসে বসেছেন বসেছেন তার মধ্যে আমি কিছু জানি না, আব্বুল হিসেবে বসে আছেন, সেটা কিন্তু করছেন না। সমস্ত ব্যাপারে নাক গলিয়ে এমন একটা অদ্ভুত ভয়ের পরিবেশ তৈরি করেছেন এবং এমন একটা রাজনীতি করেছেন, মানে আমরা তো অভিনয় করি ক্যামেরার সামনে, তাই এটা আমাদের অভিনয় করার জায়গা ক্যামেরার সামনে, এখানে আমরা রাজনীতি করি না। আর ওনারা রিয়াল লাইফে রাজনীতি করেন বলে ওনারা অভিনয়টাও তার সঙ্গে সেটাই করেন, তাই না?
আমরা শিল্পীরা যখন মনে করেছি যে আমরা বকেয়া টাকা পাচ্ছি না, সেক্ষেত্রে অনেকবার আলোচনা হয়েছে আমাদের সংগঠন আর্টিস্ট ফোরামে যে তাহলে কি করবো, আমরা কি কর্মবিরতি বন্ধ করব, কারণ কাজ না বন্ধ করলে যদি টাকা আদায়ের অসুবিধা হয়। বেশ কিছু বছর আগে একটি পার্টিকুলার প্রডিউসারকে নিয়ে কথা হচ্ছিল, সেক্ষেত্রে বারবার বলা হয়েছে না বাবা বকা দেবে, আমাদের বলে দিয়েছে আমরা কর্মবিরতি করতে পারবো না। তাহলে মানে সমস্ত বিষয়টা না এতদিন ঢাকা চাপা ছিল, এখন না যে কোনো জিনিসেরই ইনফেকশান যখন শুরুতে হয় না তখন বোঝা যায় না, তারপর যখন ওই গোটা রাজ্য জুড়ে বলা হয় না মানে মাল্টিপল অর্গান ফেলিয়ার হয়ে গেছে পেশেন্টের ভাষায়, বা কর্পোরেশনের বিপজ্জনক বাড়ি হয়ে গেছে যে সব দিক ভেঙে পড়ছে, তো সেই সেই জন্যে আজকে এটা উপরে উঠে এসছে। আর এক্ষেত্রে ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাসের নাম এই কারণে আসছে, কারণ এটা হয়েছে হেয়ার ড্রেসারদের যে নির্দিষ্ট গিল্ড সেটা, কিন্তু সেটাও তো ফেডারেশনেরই আওতায়। মানে প্রতিটা গিল্ডের কিভাবে কাজকর্ম হবে তাদের নিজস্ব একটা করে কমিটি আছে, সেই কমিটির মাথায় স্বয়ং ঈশ্বরের মতন বিচরণ করছেন প্রভু ভগবান স্বরূপ বিশ্বাস। তাই তারই অঙ্গুলি হেলনে কিন্তু প্রত্যেকটা গিল্ড কাজ করে। এবং আমি নিজে এই ইন্ডাস্ট্রিতে বহু বছর কাজ পাচ্ছি পাচ্ছি না, আবার এখন পাচ্ছি, আবার আগামী দিনে পাবো কিনা জানি না, কারণ এখানে কাজ করাটা না আর যোগ্যতার উপর দাঁড়িয়ে নেই। যোগ্যতার উপর দাঁড়িয়ে যারা কাজ দেন তারা আমাকে ভালোবেসে কাজ দেন বলে দু চারটে কাজ করি। আর বেশিরভাগ মানুষেরই যোগ্যতার থেকেও বড় বেশি ভয় পান, না না কে কে শাসক ঘনিষ্ঠ আছে, কাকে নিলে আমার মাথার ওপর শাসক দলে আরও বাড়তি আশীর্বাদ আসবে, বা কেউ হয়তো আমার খুব কাছের কিন্তু কেউ কখনো শাসক দল কোনো অন্যায় করলে তার প্রতিবাদ করছে না, ভয়ে পেয়ে বসে আছে। এই রকম অনুযায়ী এখানে প্রচুর কর্মের বিভাজন হচ্ছে, এটা আমরা জানি, ভাবের ঘরে চুরি করে আর লাভ নেই। সেই জন্য দিনের শেষে আমাদের বলতে হয় প্লিজ দয়া করে একটু আমাদের পাশে দাঁড়ান, আমাদের সিনেমা সিরিয়ালের পাশে দাঁড়ান, কারণ এখানে আমরা তো যোগ্যতা নিয়ে ভাবি না, আমরা তেলবাজি নিয়ে ভাবি যে কে কী করলে নবান্নয় আমরা প্রচণ্ড নিজেকে খুব বশংবদ ভক্ত বলে প্রমাণ করতে পারবো। আর এই ইন্ডাস্ট্রিতে আমি আঠারো বছর অভিনয় করছি, বহু বছর ধরে কাজ করছি, মানে ছোটো থেকে বড় হয়ে বুড়ো হয়ে আমারই বোধহয় মারা যাওয়ার সময় হয়ে গেল, কিন্তু এই ইন্ডাস্ট্রিতে কখনো এরকম ভয়ের পরিবেশ ছিল না। এই ইন্ডাস্ট্রিতে কখনো কিন্তু কোনো দিন এরকম ছিল না যে আর্টিস্ট টেকনিশিয়ান একে অপরের বিরুদ্ধে বলছি। আমরা হেয়ার ড্রেসাররা, মেকআপ আর্টিস্টরা, আমরা ফ্যামিলি, আমরা সারাদিন ওদের সঙ্গে কাটাই, একে অপরের প্রচুর ব্যক্তিগত গল্প সুখ দুঃখ আমরা শেয়ার করি। ফ্লোরের টেকনিশিয়ানরা, আমরা আমি আমি মজা করে বলি, যেহেতু টেকনিশিয়ান অনেক পুরুষ থাকেন, তো লেপেল লাগানো হয়, লেপেলটা আমাদের এখানে আমরা সবাই জানি যে ভেতর দিয়ে যেখানে এটা দেওয়া হয় সেটা টেকনিক্যাল একটা জিনিস, অনেক সময় খড়খড় করে আওয়াজ হয়, সেটা যদি সেট করতে যায় তখন আমি বলি যে আরে তোমরা করে দাও না, আমরা হচ্ছি অ্যাকচুয়ালি একজন পেশেন্ট। ওটিতে যখন ডাক্তারের সামনে যাই আমরা কি ভাবি নারী পুরুষ?
তো ঠিক সেই রকম আমরা যখন ফ্লোরে যাই, আমরা যখন স্টুডিওতে যাই, ওটা এমন একটা ফ্যামিলি না, সেখানে না ইন্ডিভিজুয়াল নারী পুরুষ হিসেবে ভাবি না, আমরা ভাবি কাজটাকে নিখুঁত করার জন্য যে কোনো ডিপার্টমেন্টের সাহায্য নিতে হবে। তিনি ছেলে না মেয়ে, ড্রেসার তো পুরুষ ড্রেসার শাড়ি পরান, কোনোদিন আমরা এভাবে ভাবিনি। কিন্তু হালে বেশ কিছু ঘটনা কানে আসছে, নতুন নতুন যারা আসছেন তারা কী যোগ্যতায় আসছেন জানি না। এমন একটি ঘটনাও কালকে কানে এসেছে আমাদের, যে একটি সিরিয়ালের শুটিং ফ্লোরে তার নায়িকাকে একজন টেকনিশিয়ান তিনি হেনস্থা করেছেন, মানে তার ব্যক্তিগত মুহূর্তে, তার ওয়াশরুম যাওয়ার মুহূর্তকে তিনি নিজে দেখেছেন বা ক্যামেরাবন্দি করেছেন, এই ধরনের কিছু ঘটনা। এই ধরনের কেন বলছি, কারণ এক্স্যাক্ট ঘটনাটার বাইরে আসতে দেওয়া হয়নি। সেটা কেন দেওয়া হয়নি, কিসের ভয়ে, কাকে বাঁচাতে, কিসের এত ঢাক ঢাক গুড় গুড়? অন্যায়ের প্রতিবাদ যদি না হয় তাহলে নারী সুরক্ষা এত বড় বড় কমিটি করে কি হবে? ভিকটিম যদি সেখানে এসে মুখ না খোলেন, যদি ভিকটিমকে বলা হয় না না তুই নতুন কাজ করছিস, মুখ খুলিস না, তুই কাজ পাবি না, এই সব জিনিস যদি চলতে থাকে তাহলে কিন্তু এই অপরাধের প্রশ্রয় দিয়ে দিয়েও আমরা নিজেরা এক একজন অপরাধী হয়ে যাব। সুতরাং এই ওয়ার্ক কালচার, এই ভীতির কালচার, এই নোংরাময়ী একে অপরের প্রতি ঘৃণা, এবং যারা খুব সুস্থ স্বাভাবিকভাবে কাজ করছেন তারাও সিটিয়ে আছেন, বাবা কি করব কি বলবো, কেস খেয়ে যাবো না তো আমার কাজটা যদি চলে যায়। এইটা কিন্তু ছিল না, এটা কিন্তু বারবার করে বলছি। আমি দু হাজার ছয় থেকে এখানে অভিনয় করছি, মেগা সিরিয়াল করছি, এটা শুরু হয়েছে দু হাজার তেরো চোদ্দো থেকে। আমি সাত বছর artist forum executive committee member ছিলাম, কোনো দিন এটা ছিল না, কখনো আমরা ভাবিনি, লড়াই ছিল না, পয়সা নিয়ে ঝামেলা ছিল না, সব ছিল, সে তো সব পরিবারই হয়। বাড়িতেও তো বাবা কাকা মা পিসির সাথে ঝগড়া হয়, তার জন্যে কে কখন পাড়ার লোককে ডেকে এনে বাবার মাথা ফাটিয়ে দিই। কিন্তু এখন যেটা হয়েছে সেটা অত্যন্ত অনৈতিক, অসুস্থ। এটাতে যেমন ওয়ার্ক কালচার নষ্ট হচ্ছে, কাজের কোয়ালিটি নষ্ট হচ্ছে, এবং এর সাথে সাথে ডেফিনেটলি এইভাবে যেখানে কাজ হয় সেই ইন্ডাস্ট্রিতে রেভিনিউ তো প্রপারলি জেনারেটেড হতে চাইবেই না। এই সরকারে যারা কোনো না কোনোভাবে অনুগ্রহভাজন তাদের তো দেখি প্রত্যেকেরই খুব পাওয়ার। মানে অরূপ বিশ্বাস তো মন্ত্রী ছিলেন, তিনি জয়েন্ট কোঅর্ডিনেশন কমিটিতে ছিলেন, তিনি অনেক দিনের সিনিয়র একজন রাজনীতিবিদ, তার পাওয়ার থাকতে পারে। তার ভাই স্বরূপ বিশ্বাস, তিনি এর আগে কোন ইউনিয়নের নেতা ছিলেন জানি না, তিনি ইন্ডাস্ট্রিতে এসেই তার দেখা গেলো দুর্দমনীয় পাওয়ার। এবার এরা দুজন আসলেই পাওয়ারটা রাখেন নাকি এরা দুজন আরও কোনো চোদ্দো তলার কোনো বড় নেতা নেত্রীর পাওয়ার ক্যারি ফরওয়ার্ড করেন, যার আমাদের ইন্ডাস্ট্রির প্রতি একটা অসম্ভব আসক্তি আছে এবং আগ্রহ আছে, সেটা বলতে পারবো না। তবে এইটুকুই বলি, যদি কারোর আমাদের ইন্ডাস্ট্রির প্রতি আসক্তি বা আগ্রহ থাকে সেটাকে আমরা সম্মানের সাথে গ্রহণ করি, প্রোভাইডেড আমাদের ইন্ডাস্ট্রিতে সুস্থভাবে কালচার হবে। আর আমি একে তালুক লিখে দিলাম, আমি একে মুলুক লিখে দিলাম, ওকে আমি নেতা করে দিলাম, ওকে আমি মন্ত্রী করে দিলাম, ওকে আমি এই দফতর দিলাম, ওই দফতর দিলাম, সেটা রাজনীতিতে হতে পারে, সেটা অভিনয়ের ক্ষেত্রে হয় না। আমাদের অভিনয় না দর্শক পয়সা খরচ করে দেখেন, তারা কেবল টিভি কানেকশান নেবেন কিনা, ওটিটি কানেকশান নেবেন কিনা, হলে গিয়ে সিনেমা দেখবেন কিনা, এটা দর্শকের না কাঁচা গ্যাটের পয়সা খরচ করে তবে তারা আমাদেরকে দেখেন। তাই তাদেরকে যদি আমি রেশনের চাল খাইয়ে দিয়ে বলি এই দেখো দুর্দান্ত বাসমতিতে বিরিয়ানি দিয়েছি, তারা খাবেন না, তারা ভালো মন্দ বোঝেন। তাই পাবলিককে বোকা বানানো আমাদের ঘাড়ে বন্দুক রেখে হবে না, কোয়ালিটি খারাপ হলে লোকে দেখবে না, সে তখন আমাদেরকে ওই আবার হাত কচলাতে হবে, পাশে দাঁড়ান। এই পাশে দাঁড় করানোর জন্য যাদের আসক্তি, যাদের অঙ্গুলি হেলন এবং যাদের ইন্টারফেয়ারেন্স রয়েছে, তাদেরকে আমাদের সবাইকে একত্রিত হয়ে একসাথে কিন্তু তাদের ইন্টারফেয়ারেন্স আমাদের ইন্ডাস্ট্রি থেকে বাইরে বের করে দিতে হবে। তারা যেন সারা জীবন আমাদেরকে দর্শক হিসেবে দেখেন, তারা যেমন যেন সারা জীবন কোনো মন্ত্রক থেকে আমাদেরকে এসে সম্মান দেওয়ার দূরত্বটুকুই রাখেন, আমাদের ইন্ডাস্ট্রির ঘরের লোক হয়ে আমাদের সবটা ম্যানিপুলেট করার চেষ্টা না করেন। আমি একজন এতদিনের পুরনো অভিনেত্রী, আমি রূপালী ভট্টাচার্য, তোমরা রূপা ভট্টাচার্য নামে চেনো, কিন্তু আমার আইনত অফিসিয়াল নাম রূপালী ভট্টাচার্য। যেহেতু সব জায়গায় আধার লিঙ্ক করা হচ্ছে, আমি ওই নামটাতে আবার ব্যাক করেছি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি প্রথমত হচ্ছে তনুশ্রী বা তনুর এই ভয়েস নোটটা যারা যারা শুনেছেন, মানে আমি জানি না, আমি রাতে ঘুমোতে পারিনি। মানে একজন অসহায় মানুষ কোনো উপায় না পেয়ে মৃত্যুর দরজা যখন খুঁজে নেয়, তার মরিয়া হওয়ার সে যে কাতর আর্তনাদ বেঁচে থাকার এবং সাহায্যের জন্য, মানে এটা যারা শুনেছেন শত্রুমিত্র নির্বিশেষে, আমার মনে হয় যারা এই থ্রেট কালচার করছেন তারাও কি এটা শুনে তাদের মনে কোনো একটা অনুশোচনা হচ্ছে না যেটা আমরা ঠিক করছি না? এবং এটা আমি যেটা বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটাতে ভিকটিম কিন্তু ও একা নয়, ওরটা সামনে এসেছে। আর্টিস্ট, টেকনিশিয়ান নির্বিশেষে আমরা প্রত্যেকে কোথাও না কোথাও কোনো না কোনো সময়ে কোনো না কোনোভাবে ভিকটিম হয়ে চলেছি, হচ্ছি। কেউ হয়তো সামলে নিতে পারছেন, কেউ হয়তো সামলে নিতে পারছেন না, কেউ পেশা ছেড়ে চলে যাচ্ছেন, কেউ অন্য কিছু ভাবে নিজের মানে জীবনযাত্রা চালাচ্ছেন, কেউ খরচ কমাচ্ছেন, কেউ অপেক্ষা করে আছেন একদিন সুদিন আসবে, কেউ হতাশ হচ্ছেন, কেউ আবার ঝগড়া করছেন আমার মতন, কেউ হয়তো প্রতিবাদ করছেন। কিন্তু এই ধরনের ভিকটিম প্রচুর মানুষ হচ্ছেন, হচ্ছেন না যে পরিমাণ মানুষ, তার থেকে ভিকটিম হচ্ছেন সেই সংখ্যক মানুষ বেশি। এবং একটা জিনিস আমি বলতে পারি, একজন মানুষ যেহেতু তিনি তার ভিডিও অডিও ক্লিপে বলেছেন আত্মহত্যাতে আমি বাধ্য হই যদি, এবং তিনি একটা চিঠিও লিখেছেন, দুটোই আমাদের গোচরে এসছে, এবং সেখানে তিনি দায়ী করেছেন কমিটিতে, ওনার কমিটিতে, কমিটিকে। এই কমিটিতে যারাই থাকুন না কেন তাদের সাথে আমি কাজ করি, তাদের কারোর প্রতি আমার ব্যক্তিগত আক্রোশ নেই, কিন্তু সংবিধানের নিয়ম অনুযায়ী আত্মহত্যায় প্ররোচনা দেয়া বা বাধ্য করাটাও কিন্তু আইনত অপরাধ। তাই এই দায় কিন্তু সেই কমিটিকে নিতে হবে। এবং কমিটিকে নেয়ার সাথে সাথে আমি আরও বড় আঙুল তুলব, কমিটি তো চলে ফাইনালি ফেডারেশনের সভাপতি তো কমিটির প্রত্যেকটা বিষয়কে কন্ট্রোল করেন, তাহলে আমি সম্পূর্ণ আঙুল কমিটির দিকে তুলব না। এমনও হতে পারে কমিটি এইভাবে হয়তো কাজ করতে বাধ্য হয়েছে, আমি তো জানি না, তাদের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়নি, এবং এই সাসপেনশন কেন হয়েছে সেটা আমার কাছে পরিষ্কার নয়। বাট যারা কর্মবিরতিতে বিশ্বাস করেন না তাদের সাসপেন্ড করাটা সব থেকে বড় চিটিংবাজি। এনাদের কাউকে সাসপেন্ড করার কোনো অধিকার নেই, কারণ এনাদের পলিসি হচ্ছে কর্মবিরতি হবে না।
তো এবং এর সব থেকে বড় দায়িত্ব আমি দেব স্বরূপ বিশ্বাসকে, ফেডারেশনের সভাপতিকে, যিনি সবকটা গিল্ডের মাথা। তিনি কেন এরকম পলিসি বা এরকম কমিটি তৈরি করতে বাধ্য করেছেন যাতে প্রতিটা মানুষ কেউ তনুর মতন প্রত্যক্ষভাবে করছে, কেউ আক্ষরিক অর্থে আত্মহত্যা করছে, কেউ হয়তো মানসিকভাবে সুইসাইড করে ফেলছে, কেউ অর্থনৈতিকভাবে সুইসাইড করে ফেলছে, হয়তো বায়োলজিক্যালি বেঁচে আছে, কেউ ইমোশনালি সুইসাইড করছে। আমরা সবাই শিল্পী, যারা টেকনিশিয়ান তারাও শিল্পী। একটা বাগানে গিয়ে গাছ লাগানোটা একটা শিল্প। বা আমি যেটা বলতে চাইছি, একটা কারখানাতে যে শ্রমিক কাজ করেন তিনি শ্রম দেন, কিন্তু তার শ্রমের মধ্যে না তিনি একটা মেশিন অনুযায়ী চলেন। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে মেশিনে কাজ হয় না। যিনি চুল করছেন, যিনি লাইট করছেন, যিনি ট্রলি পুল করছেন, এই শুটিংয়ে একদিন আসলে মানুষ দেখতে পাবে প্রত্যেকটা মানুষের একটা ক্রিয়েটিভ এবং এস্থেটিক সেন্স লাগে। তাই যারা টেকনিশিয়ান তাদেরকে না জাস্ট শ্রমিক, একমাত্র যারা মানে হাওড়াতে মোট বয়ে নিয়ে যান সেই শ্রম বিভাজনের পেশার মানুষের সাথে এক করে ফেললে হবে না। তারা এক ধরনের শ্রম করেন, কায়িক শ্রম। আর এখানে যারা শ্রম শ্রম করেন তারা অ্যাকচুয়ালি কলাকুশলী, এনারা কিন্তু কায়িক শ্রমিক নন। প্রতিটা টেকনিশিয়ান হচ্ছে কলা কুশলী। কলা হচ্ছে যেটা আমাদের আর্ট বলা হয়, তার কুশলী, তার টেকনিক্যাল নলেজ রাখেন। আমরা অভিনয় করি এবং আমাদেরকে অভিনেতা বানান যিনি, যারা, তাদের মধ্যে ডিরেক্টর থেকে ক্যামেরাম্যান থেকে technician, makeup artist, hair dresser, light, trolley puller, art setting, sound recordist সবাই রয়েছেন। তাই তাদের মধ্যেও কিন্তু এক একজন শিল্পী থাকে, তারা ইমোশনাল হবেন। তাই তাদেরকে না ফার্নিচারের মতন আমাদের কাউকে, আমাদের পেশার কাউকে এভাবে ট্রিট করলে আমরা আর মানব না। এবং এই আঙুল আমি আবারও বলছি, যে ঘটনা ঘটেছে এরকম অসংখ্য মানুষের একই সমস্যা রয়েছে, এর আঙুল কিন্তু ফেডারেশনের সভাপতির ওপরেই যাবে। এবং আমি বুঝতে পারছি না যেখানে ডিরেক্টরদের সাথে তাদের এতটা বচসা হচ্ছে, আইনি নোটিশ পাঠাতে হচ্ছে, আমি বুঝতে পারছি না সরকারের পক্ষ থেকে কেন একটা বহিরাগতকে কেন ফেডারেশনের সভাপতি রাখা হয়েছে। যদি রাজনীতির লোককেই রাখতে হয় তাহলে অনেক বেশি যোগ্য মানুষ রাজ চক্রবর্তী, যিনি রাজ চক্রবর্তী হয়েছেন কোনো টিএমসি, সিপিএম, বিজেপি করে নয়, আমাদের ইন্ডাস্ট্রিতে মানুষের জন্য ছবি বানিয়ে, মানুষের জন্য সিরিয়াল বানিয়ে, আমাদের মতন আর্টিস্ট টেকনিশিয়ানের সম্মানে তিনি রাজ চক্রবর্তী হয়েছেন। রাজনীতির লোককে রাখতে হলে রাজ চক্রবর্তীকে রাখা হোক, কেন স্বরূপ বিশ্বাস? ওনার যোগ্যতা কী আছে? প্রথমত শুরুর কথা যাই, মৌসুমীর যে কথাটা নিয়ে এত কিছু আন্দোলন, এত কিছু কথা হচ্ছে, মৌসুমী তাতে বলেছে পাবলিকের হাতে ছেড়ে দিলে পাবলিক বুঝে নেবে। ও একবার একটা কথা প্রসঙ্গ বলেছে, হ্যাঁ পাবলিক তো রেগে গিয়ে হাসতে হাসতেই বলেছে হয়তো গণধোলাই দেবে। মৌসুমী একজন অভিনেত্রী, একজন নাগরিক, না উনি বিধায়ক, না উনি কাউন্সিলর, না উনি সাংসদ, না উনি মন্ত্রী, না উনি মুখ্যমন্ত্রী। এবারে আসি, সেটাতে ওনাদের মনে হয়েছে সাংঘাতিক থ্রেট দেওয়া হয়েছে এবং থরহরি কাম্প গোটা পার্টি, কুণাল ঘোষ এবং দেবাংশু রাতে ঘুমোতে পারছে না, ওনাদের এত ভয়, ওনাদের আশি নব্বই হাজার বোধহয় সিকিউরিটি দরকার হচ্ছে, যে এত ভয় পেয়ে গেছে। এবার আমার বক্তব্য হচ্ছে, তাহলে লাভলি মৈত্রর যে বলেছেন বদলা নয় বদল হবে, সেটার বিরুদ্ধে ওনারা কি বলেছেন? যেখানে কাউন্সিলর বলেছেন যে বাড়িতে মা বোনেদের ছবি বিকৃত করে দরজায় লাগিয়ে দেওয়া হবে, কিন্তু কাউন্সিলর একজন হচ্ছে বিধায়ক, একজন কাউন্সিলর, তাদের বিরুদ্ধে কি বলেছেন? এবার আসি মাননীয়ার কথায়। মুখ্যমন্ত্রী যে মঞ্চে দাঁড়িয়ে বলছেন ফোঁস করুন, বাকিটা আপনারা বুঝে নিন, যার কথায় এত মানুষ রয়েছে, তাহলে সেটাতে তারা কি বলছেন? সেগুলোতে তো আমরা কই কোথাও গিয়ে কাউকে ব্যক্তিগত আক্রমণ করে বলছি না যে হ্যাঁ অমুক কথা বলেছে, তার চেহারা কীরকম, কাঠির মতন চেহারা, কার কত বয়স, এর মুখটা ব্যাঁকা, ওর বর নেয় না, তার শ্বশুরের চরিত্র খারাপ, তার তো বাপ মায়ের ঠিক নেই, এর ছেলে মেয়ে ভাইপো ভাইজি তারা কোনটা কার কোনটা কার নয়, এইরকমভাবে কাউকে তো ব্যক্তি আক্রমণ করছি না। এইটাই আমার বক্তব্য হচ্ছে, প্রথমত ওনারা যে ছুতোটা নিয়েছেন মৌসুমীর কথায়, বেসিক্যালি ওনারা কোথাও তাহলে মানসিকভাবে কি মৌসুমীকে জননেত্রী ভাবছেন? তাহলে তো সেটা আমাদের পেশার একজন মানুষের জন্য, একজন নাগরিকের জন্য সহকর্মী হিসেবে গর্বিত যে একটা নাগরিক ইম্প্যাক্ট ফেলে দিতে পারছে মৌসুমী। আর দ্বিতীয় কথা হচ্ছে, তারপরে ওনারা যে ভাষায় একজন বিবাহিতা মহিলার বিয়ে নিয়ে এবং তার চেহারা নিয়ে যে রসিকতার নামে যে ব্যক্তি আক্রমণ করেছেন, এবং দেবাংশু সেনগুপ্ত প্রথমে একটা কথা বলে এডিট করে সংশোধন করে সেটাকে আরও বেশি কুৎসিত করে বলেছেন, সেটাতে প্রথমত আমি অবাক হইনি। কুণাল ঘোষের বক্তব্য কোনো মাথা মুন্ডু নেই। কুণাল ঘোষ সবসময় যখন জেলে গেছিলেন তখন উনি মাননীয়ার বিরুদ্ধে বলেছিলেন, তারপরে আবার জেল থেকে এসে মাননীয়াকে ভগবান মানছেন। উনি এক একদিন এক এক কথা বলেন, একবার বলেন সন্দীপ ঘোষকে আরেকবার অ্যাপয়েন্ট করা ঠিক হয়নি। উনি বলেছেন আমি দলের মুখপাত্র, আমার কাজ হচ্ছে দল যা যা খারাপ জিনিস করবে উনি একটা টিস্যু পেপার নিয়ে, আর কি খারাপ জিনিস বলছি না, সেগুলো ক্লিন করতে থাকবেন। বাচ্চারাও যেরকম ঘর নোংরা করে ফেলে সেরকমভাবে দল যেরকমভাবে ঘর নোংরা করে ফেলবে উনি সেভাবে টিস্যু পেপার দিয়ে সেগুলো পরিষ্কার করবেন, এটা ওনার জব। আর দেবাংশুর ক্ষেত্রে যেটা হচ্ছে, দেবাংশুর একটা মানে সারা জীবনই ও দলের জন্য, সারা জীবন মানে যে ক বছর কাজ করছে দলের জন্য একদম বুক দিয়ে করে যাচ্ছে। দল কখনই ওনাকে কতটা সিরিয়াসলি নেয় জানি না, এমনও টিকিট দেয় যেখানে হারাটা নিশ্চিত বলে কোনো না কোনো তৃণমূলে কাউকে দিতেই হবে, নিশ্চিন্তে দেবাংশু বাচ্চা ছেলে ওকে দিয়ে দিই, তারপরেও জান দিয়ে করে যাচ্ছে। কিন্তু দেবাংশুর ক্ষেত্রে এবং কুণালবাবুর ক্ষেত্রে যেটা সমস্যা সেটা ওই দলের সমস্যা। এই যে মেয়েদের সম্মানের কথা হলো না, যারা এক যেখানে একজন ডাক্তারকে তার কর্মক্ষেত্রে এইভাবে অত্যাচারিত হওয়ার পর সেই বিচারের জন্য, তার এইভাবে খুন এবং মৃত্যুর জন্য তার মানে ধর্ষণ কথাটাকে কিভাবে বলবো বুঝতে পারছি না, মানে ধর্ষণটা তো এখন মনে হচ্ছে খুনের চক্রান্ত সাজানোর জন্য ফ্রেম করাও হতে পারে। গোটা ব্যাপারটাই এত ধোঁয়াশা, যতক্ষণ না সাবজুডিস বিচার হচ্ছে এ ব্যাপারে কোনো মতামত দেবো না, কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা যেটার বিচারের জন্য এখনও বিয়াল্লিশ তেতাল্লিশ দিন ধরে সাধারণ মানুষকে লড়াই করে যেতে হচ্ছে। ওগো অন্যায় হয়েছে তোমার রাজ্যে, কিছু একটা করো, ওগো অন্যায় হয়েছে তোমার দেশে, কিছু একটা করো, ওগো সিবিআই পায়ে ধরি, ওগো সুপ্রিম কোর্ট পায়ে ধরি, ওগো আমাদের পুলিশ প্রশাসন পায়ে ধরি। তো সেইভাবে নাকি দলে দলে মানুষ গিয়ে বলছে ভাই সময় নষ্ট করো না, বিচার করো, বিচার করো। আগে তো বিচারটাই হবে কিনা সেটাই একটা ঘোলা জল হয়ে যাচ্ছিলো। আপাতত এখন শুনানি চলছে এবং আদালতে শুনানির ক্ষেত্রে আমরা যেটা জেনে আমাদের বলতে হয় মহামান্য আদালত, আমরা কিছু বলা যাবে না, ওখানে অনেক জরুরি কাজ আছে, তাই অনেক দিন ধরে হবে। আমরাও দেখি কত দিন ধরে হবে, যতদিন ধরে হবে আমাদের কিন্তু আন্দোলন তত বেশি বাড়বে, কারণ ইমিডিয়েটলি বিচার চাই। তো যেটা বলছিলাম, যেখানে যে কোনো খুন ধর্ষণ, খুন হচ্ছে, সাজানো ঘটনা হয়ে যায়, সেটা তার তার কোথাও দেখা যায় যে তার নিশ্চয়ই ক্লায়েন্টের সাথে কোথাও একটা সমস্যা হচ্ছিল, সেই জন্যে তাকে রেপ করে দিয়ে গেছে। কোথাও একটা জিনিস বলা হয় খুনের ঘটনাটাই সম্পূর্ণ মিথ্যে কথা। কোথাও কোনো গল্পের স্ক্রিপ্টে যদি বাংলায় খুনের গল্প থাকে, সেক্ষেত্রে ইনস্ট্রাকশান আসে না, বা খুন ধর্ষণ এরকম কোনো ঘটনা আমাদের এখানে স্ক্রিপ্টে রাখা যাবে না। তো মেয়েদেরকে যারা সম্মান করবেন তারা প্রথমে শক্তিটা অ্যাকসেপ্ট করবেন, হ্যাঁ আমার রাজ্যে এটা তো নয় যে কোথাও মাননীয় লোককে গিয়ে গিয়ে বলে আসছে ওরে তোরা খুন কর ধর্ষণ কর, সেটা হতে পারে না, সেটা আমি বিশ্বাসও করি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যখন সেটা হচ্ছে তাহলে সেটা কাভার আপ করার দরকারটা কেন হচ্ছে? যিনি অন্যায় করতে বলছেন না, তাহলে ইনি তিনি বা তার সরকার অন্যায়কে এভাবে সামলিয়ে যাচ্ছেন কেন? এটা এইটা আমার সব থেকে বেশি অবাক লাগছে।
প্রমাণ লোপাট করছে কেন?
এবং এই যে কুণাল ঘোষ বা দেবাংশু ভট্টাচার্য মেয়েদের সম্বন্ধে এভাবে কথা বলবেন, এটাতে একটুও অবাক হওয়ার নেই, কারণ তার সরকারের যে বিভিন্ন সরকারি দফতর, সেখানে মেয়েদের যে কতটা সম্মান সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, এবং আজ বলে নয়, এটা আমরা লাস্ট বেশ কিছু বছর ধরে দেখতে পাচ্ছি।